আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ফানি ভিডিও না, একজনের জীবন কাহিনী নিয়ে একটা কথা বলবো এবং ছোট্ট একটা গল্প বলবো। তো গল্পটা কেউ স্কিপ করবেন না, আসলে ধৈর্য সহকারে শুনবেন। গল্পটা শোনার সবার কাছে অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আমি গল্পে চলে যাই। তো আজকে চলে আসলাম এক চাষি মানুষের জীবনের গল্প নিয়ে। তো এক গ্রামে এক চাষি মানুষ ছিল, সে ঘিয়ের ব্যবসা করত এবং এক দোকানদারের কাছে প্রত্যেক দিনের মতো ঘি সে বিক্রয় করত। এখন প্রত্যেক দিনের মতো দেয়া নেওয়া হয়, তাদের ভিতরে মাল দেয়া নেওয়া হয়। আসলে চাষি মানুষ তো বোঝেন, সাদা সিধি হয়, তাদের মনের ভিতরে কিন্তু কোনো ফাঁক থাকে না। তো এমন একটা পর্যায়ে যায় যে চাষি মানুষটার ওই দোকানে লেনদেন করতে করতে খুব ভালো বেচাকেনা হচ্ছে, ওনারও বেচাকেনা হচ্ছে, চাষি মানুষের বেচাকেনা হচ্ছে। তো সে ওই কাজই করে। করতে করতে হঠাৎ করে একদিন কি দোকানদারের মনের ভিতরে খারাপ লাগিছে যে আসলে এরা তো মাল আমি সবসময়ের জন্য কেনাকাটা করি, তো এর কাছ থেকে একটু মালের দাম কমাতে হবে। তো এর তো একবারে তো করলে কাজ হবে না, তারপরেও আমি শুনে দেখি কি করা যায়। এখন তারপর দিন আবারও যখন সে ঘি নিয়ে আসলো বা মাখন নিয়ে আসলো, বললো যে আপনার এই মালের দাম আপনার একটু কমাবেন, নাহলে আমি আপনার সাথে ব্যবসা করবো না। তো চাষি মানুষ তো বোঝেন, এটা খুব খারাপ অবস্থা। হঠাৎ করে একটা মানুষ যদি এরকম বলে তখন তো তার খারাপ লাগে। তো বলছে, হুজুর এক্ষুনি যদি এরকম দাম কমানোর কথা বলেন তো আমি অনেক ঠকা হয়ে যাবে, তো আস্তে আস্তে একটু এ করে নেন, তারপরে হবে না। তো কচ্ছে কি যে না, আমার এক্ষুনি দাম কমানো লাগবে। তা আজকে যেহেতু নিয়েছেন তো থাক, সমস্যা নেই। এখন ওই মালটা দিয়ে আসলো, দিয়ে টাকা নিয়ে চলে আসলো। আসার পরে উনি তার পরের দিন আবার মাল নিয়ে গেল, ঘি মাখন নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওনার দোকানে যে কর্মচারী থাকে, আমাদের সচরাচর মুদিখানার দোকানে কিন্তু কর্মচারী থাকে। তো সে কর্মচারীরা বলতেছে যে তুমি যে প্রত্যেকদিন ওনার কাছ থেকে ঘি মাখন নাও, তা এটা কি মেপে নাও না ওইভাবে নাও? তা বলছে যে হুজুর আমি তো ওইভাবে নিয়ে নিই, কারণ আপনার বিশ্বাস তো মনে হয় আমি আর কি মাপ। তো কয় আজকে আমি জিনিসটা মাপ দাও, আমি ওরা মাপ দেখবো, তারপরে মালটা নেবো। উনি দাম কমাতে যাচ্ছে না। তা চাষি লোক বলতেছে যে আমার ঘিটা এক নম্বর ঘি মাখন, এটা দাম কমালে আমার লস হয়ে যাবে, তো ওটা দাম কমানো যাবে না, আপনি একটু দয়া করেন, যেভাবে বললে হয় কাকুতি মিনতি করে। তো এমন সময় কয় আচ্ছা ঠিক আছে, তোমার জিনিসটা মাপ দিই। তো ঘি মাখুম মেপে দেখলো যে আসলে প্রত্যেকটা ঘি মাখুমে 900 গ্রাম করে, মানে কেজিতে 100 গ্রাম করে মাইনাস। তো এভাবে যেহেতু সে মাল দেয়া নেয়া করে, তো হঠাৎ করে একদিনকে মাপ দিল, দিয়ে দেখে 100 গ্রাম কম। তো তখনই কর্মচারীরা বলে, দেখছো আমি তোমারে বলছিলাম যে 100 গ্রাম কম আছে, তুমি বলছিলে যে মাপ ঠিক আছে, কিন্তু 100 গ্রাম কিন্তু উনি কম দিছে। তো এরকম কম তো বহুত দিন থেকে দিয়ে আসতেছে, তাহলে কত টাকা লস হয়েছে হিসেব করেছো? তো তখন চাষি মানুষটারে বলা হয় যে তুমি যে কমের মালটা আমারে দাও, তো আমি তো কমিনি, তো আসলে তো আমার মেলা টাকা লস হয়ে যায়, তো এইভাবে করলে হবে না, তুমি কোন দাঁড়িতে মাপো। তা চাষি মানুষটা তখন বললো যে হুজুর আমি তো চাষি মানুষ, আমি বাটকা দাড়ি কোথায় পাবো?
আমি হলো আপনার যে দোকান থেকে প্রতিদিন মাল বিক্রি করে 1 কেজি করে চিনি বা 1 কেজি করে লবণ নিয়ে যাই বা 1 কেজি করে চাউল নিয়ে যাই। তো ওই চাউলটা আপনি যতটুকু দেন আমি ততটুকু পরিমাণে ঘি মাকুম মেপে বাসা থেকে নিয়ে আসি। তো আসলে দেখেন ভুলটা আমরা কোন জায়গায় করি, যিনি বড় তার ভুল কিন্তু ধরি না, কারণ উনি একটু ধনী মানুষ, তাই ওনার ভুলটা আমরা ধরিনি। আর যে একটু গরিব মানুষ তার ভুলটা কিন্তু আমরা ধরি। তো এই জায়গায় বোঝা গেল কি আসলে আপনারা বুঝতে পারছেন গল্পের মাধ্যমে যে উনি কিন্তু 90 গ্রাম করে মানে 900 গ্রাম করে প্রত্যেক লোকের কাছে মাল বিক্রয় করে, করে উনি 100 গ্রামকে ফাঁকি দেয়। তো ওই ফাঁকিটা কিন্তু আজকে উনিও খাইছেন। তো দেখেন কতদিন ধরে উনি ঘি মাকুম নিচ্ছে, 100 গ্রাম কি কম হচ্ছে এটা জানি না। তারপরও বলবো যে আজকে সমাজে এরকম কিছু কিছু লোক আছে, আপনি ভাবতেছেন যে আপনি একটা ব্যবসা করেন, সেই ব্যবসা আপনি ফাঁকি দিচ্ছেন, হয়তো সেটা আপনি কিনতেছেন না, ওটা যাকগে যাক, কিন্তু অন্য লোকের কাছে যখন আপনি মাল নেবেন সেখান থেকেও কিন্তু আপনি ধরা খাবেন এভাবে। তো যারা এভাবে ব্যবসা বাণিজ্য করেন বা যারা এভাবে মানুষের খারাপ পথে নিয়ে যান, তো আসলে এইগুলো করবেন না ভাই, কারণ কিছু কিছু ছোট থেকে কিন্তু অনেক বড় ভুল ভ্রান্ত হয়। তো ছোটোদেরগুলো আমরা ধরি, বড়োদেরগুলো কিন্তু ধরি না। তো যারা বড় আছেন তাদের কাছে অনুরোধ করি এরকম কাজ করবেন না। তো আমার ছোট একটা গল্প ছিল আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো এক ভালো গল্প নিয়ে আপনাদের মাঝে আসবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।